তো হেই ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা? আর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো তো আজকে কি নিয়ে ভিডিওটা হইতে চলেছে। তো আজকে হচ্ছে 3 finger custom HUD setting. Brother, তোমরা ভিডিওটা ফুল মনোযোগ সহকারে দেখবা। আর তোমাদের জন্য লাস্টে, ও সরি না, মিড রেঞ্জে এমন একটা জিনিস দিয়াম যা তোমরা স্কিপ করলে বুঝবা না, তো এমন কিছু কথা হইয়াম। আর যদি স্কিপ করো তাহলে ভাই তোমরা বুঝতাই না, একেবারেই ফুল ইয়াটা বুঝতে না যে থ্রি ফিঙ্গার এটা চালু হলে কী হবো, অফ করলে কী হবো। তো স্কিপ করার কোনো সুযোগ নাই, এটা মিড রেঞ্জের একটু আগেও দিতে পারি, মিড রেঞ্জ একটু পরেও দিতে পারি, কিংবা লাস্টেও দিতে পারি, স্কিপ করার কোনো সুযোগ নাই। তো এখন হচ্ছে তোমাদের একটা কথা যে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে তোমার এই ভাইয়ের পাশে থাকো, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো। আর ভাই ব্রাদার, এই ভিডিওর মধ্যে বেশি পক পক করতাম না, তো ভিডিও শুরু করা যাক। ওকে, এই জায়গার মধ্যে আমি দেখা আয়া পড়ছি ট্রেডিং গ্রাউন্ডে। তো ট্রেডিং গ্রাউন্ডে আওয়ার পর আমার হচ্ছে সেটিংটা রিসেট করতে হইব। তো সেটিংটা রিসেট করার পর আমরা সেটিংস করতে হইব। তো প্রথমে আমাদের জয়স্টিক বাটন দেখতে পাচ্ছ, তো জয়স্টিক বাটন আমরা একদম এই সাইডে রাখাম। তো এইগুলো মোটামুটি প্রয়োজনে সব বড় করে নিই, আর এগুলো অদৃশ্য মদৃশ্য করে নেই। আর ভাই ব্রাদার, তোমরা ফাও কিন্তু এই ভিডিওতে একটা কথা বলা হইব না, তো তোমরা লাস্ট পর্যন্ত দেখবা, স্কিপ করলে ভিডিওটা বুঝতে না, কিছুই বুঝতে না। আসলে আমি যা আজকে দিছি ভাই, তোমরা যদি একবার করে নিতে পারো তোমাদের গেম প্লে হ্যাকার লেভেল হয়ে যাবো। তো এই জায়গার মধ্যে যাইবা, এটা থ্রি ফিঙ্গারে ইয়া এগুলা সব তাড়াতাড়ি করে দিই আপনি। এগুলা দেখো প্রয়োজনীয় সব কিছু আমি ইয়ারটা করে দিতেছি। বিয়ারের মধ্যে মানে ওরও হাস্যকর কিছু নাম পড়ে, এই জন্য তো নামটি পড়ার জন্য এগুলো হতেছে। আচ্ছা যাই হোক, তো এইগুলো আমরা ইয়া হলাম। আর তারপর হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে আমাদের কি seat button, I mean Boer button. Boer বাটনটা হচ্ছে আমাদের একটু এদিকে রাখুন যাবো, আর ইমোটেরটা একটু এদিকে রাখাম, যাতে আমাদের এনিমি মানে ডাউন করে কিংবা ইমোট দিতে পারি। তো তারপরে জাম্প বাটন লেফট সাইডে, আর এগুলো একটু নিচে উপরে করে নিয়াম। আর জাম্প বাটনটা এই সাইডে আসার ফায়দা অনেক, তোমাদের একটু পরে বলতাছি। তো মুভমেন্টটা একটু ভালো জাম্প বাটনের। তো এরপরে হচ্ছে ইয়া লেফট রাইট আমাদের এলওএস দিতে হইব, ওখানে এলওএস দিছি না ভাই ব্রাদার। তো আলোক এটা বড় করে নিলাম। তারপর হচ্ছে কি আমাদের এই যে গান বক্স, এটা গান বক্সতে গান ইয়া করি না আমি, যদিও না মাঝে মধ্যে করি। আর এই আইটেমের বক্সেতে সোজা নিচে আমাদের ফায়ার বাটনটা থাকবো। আর দ্বিতীয়ত হচ্ছে মেডিকেটেডটা আমি সবসময় রাইট সাইডে রাখি না, তো এটা রাইট সাইডে রাখার কারণ আছে, অনেক সুবিধা পাওয়া যায়। তো তোমরা চাইলে করতে পারো, কিন্তু তোমাদের ইচ্ছা, মানে আমি জাস্ট তোমাদের বোঝানোর ইচ্ছা। তো তার প্রথমে আমাদের অন করতে হবে লেফট বাটন এলওএস দিতে হইব। লেফট বাটন হচ্ছে এইটা, ঠিক আছে। সুন্দর এলওএসটা দেবা, এটা হচ্ছে কত দিবা, 55 দিবা, ঠিক আছে। সিট বাটন, তো এরকম হওয়ার পরে তো এখন আবার আমরা সেটিংস দিলাম। তো এখন সিট বাটন আমরা কত দিলাম? সিট বাটন দিলাম হচ্ছে 55। ওকে, তারপর কত রাখাম? 56 থেকে, আচ্ছা যাই হোক। তো এইগুলো এই যে এই সাইডে রাখাম, গ্রেনেডের এটা একটু ছোটো করে একটু এই সাইডে রাখাম, ডান সাইডে, ঠিক আছে। তো আইটেমের নিচে কিন্তু ফায়ার বাটনটা থাকবো, ঠিক আছে। তো এই কি জানি ফায়ার, এই সরি স্কোপ, এটা রাইট সাইডে, সরি লেফট সাইডে আনাম এটার লগে, মানে যাতে জাম স্কোপ শট আছে না ওইটা মারুন যায়। ওকে, তারপর হচ্ছে আমাদের ফায়ার বাটন কত দিলাম? ফায়ার বাটন আমরা দিলাম হচ্ছে 39, 39 ভালো হয়। তারপর আমাদের অন করতে হইব কুইক ওপেন সুইচ অন করতে হইব আমাদের। তারপর হচ্ছে এটা তো অন করলে তোমাদের ফায়দাটা আমি বলতেছি এখনই। তো এটা অন হওয়ার পর তো এই হয় যে আমাদের ফায়ার বাটন নিচে আইয়া পড়ছে, এই যে কুইক রিলোড। তো এটা তোমাদের আমি পরে বলতেছি, মানে আমি এটা নিচে বললাম ভিডিওটা, তো এটার কাজ আমি বলতেছি তোমাদের। তারপর হচ্ছে তোমাদের আরেকটা জিনিস অন করতে হবে, তারপর আমাদের আরেকটা জিনিস অন করতে হইব। তো সেটা হচ্ছে তোমাদের হচ্ছে কুইক রিলোড, ঠিক আছে। এই যে দেখো কুইক রিলোড বাটন লেখাম, তারপর এটা আমরা অন করাম। এটার কাজ কি এটা তোমাদের আমি একটু পরেই বলতেছি, সব একটু পরেই বললাম তোমাদের এক লগে। তো এটা অন করার পরে এই যে কুইক রিলোড আয়া পড়ছে। তো এই যে আয়া পড়ছে তোমাদের আমাদের কুইক রিলোড। তো এই যে আমাদের কাস্টম হুড রেডি প্রায়। তো একটু সাদা নিয়াম আমরা আমার মনের মতো আমাদের, তো তোমাদের মনের মতো একটু সাজায় নিব এগুলা। তারপর আমাদের কিছু একটা অন করতে হবে, সেটা হচ্ছে গ্রেনেড শুট, ডাবল শুট করে রাখবা তোমরা, তাহলে একটা গোলও পাইবা, ঠিক আছে। আর গ্রেনেড থাকবে ডান সাইডে। আর এটা হচ্ছে রান মোড, তো তোমাদের আমি আগে দেখাই কি এটা। তো এটা তোমরা ক্লাসিক দিবা, ঠিক আছে। তো বেশি দেখানোর দরকার নেই, ক্লাসিক দিবা। তারপর কি যে নিচে যেতে যে ড্যামেজের এটা তোমরা ক্লাসিক দিবা। আর এই যে ইকোনমিক্স এটা তোমরা ক্লাসিক দিবা, ঠিক আছে। তো আমরা যেটা খেলি এটাই তোমাদের বললাম। তো এখন তোমাদের এটা ফায়দা আমি বলতাছি
जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ভাই ব্রাদার, এটার কাজটা আমি তোমাদের বলতাছি। এই দেখো এটা মাইরা তুমি প্রথমে কি ফায়ার মাইরা রিলোড কিংবা সুইচ মাইরা দিবা। তোমাদের এই দেখো সোলো মিশন আমি বুঝাই দিই। এই দেখো এই জায়গার মধ্যে আমি ফায়ার দেয় না নগদ রিলোড দিয়েছি, তোমরা ফায়ার দিয়ে রিলোডও দিতে পারো, সুইচও দিতে পারো। তো আশা করি এটা বুঝছো যে এটা কেমন। তো তোমাদের প্রথমত হইব না, মানে আস্তে আস্তে ট্রাই করবা হয়ে যাবে ইনশাল্লাহ, বুঝছো। তো দেখো ফায়ার মাইরা কীভাবে রিলোড কিংবা সুইচ করতে আসি, তো এটা তো আশা করি বুঝছো। তো এখন তোমরা কিছু গেম প্লে ক্লিপ দেখো আমার 1 vs 4। তোমাদের ভিডিওটা না টানার জন্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা তো এখন দেখলে যে এগুলো অন অফ করলে কী হয়, তো এটাই হচ্ছে তোমাদের ইয়া ছিল। তো এখন তোমরা 1 vs 4 কিছু গেম প্লে দেখো।
But I'm just getting started. My eyes on the target. No, no.
ভাই, ঢুকাই দিছে সিরিয়াসলি গাইস।
Sorry.
I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty.